নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমাদের রেসিপি গাজরের পাটিসাপটা। সবার প্রথমে সেদ্ধ গাজর নিয়ে মিক্সিতে করে পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটি কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সুজি দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। সুজি ভাজার সময় অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে সুজি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালোভাবে সুজি ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমরা এখানে পাটিসাপটা পিঠের ভেতরে সুজির পুর ব্যবহার করছি, আপনারা চাইলে নারকেলের পুরও ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ নাড়ার পর সুজিটা যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে গরম দুধ। এবার টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দেব কিশমিশ। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার সুইটনেসের জন্য দিয়ে দেব নলেন গুড়, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। এবার অন্য একটি পাত্রে গরম দুধ নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে চিনি, আর দিতে হবে চালের গুঁড়ো, আর সাথে দিতে হবে ময়দা। এবার সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়ার পর দিয়ে দিতে হবে আমাদের এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস সেদ্ধ গাজরের পেস্ট। খুব ভালোভাবে হাতের সাহায্যে সব কিছু মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন।
ব্যাটারের টেস্ট ব্যালেন্স করার জন্য আবারও দিয়ে দিতে হবে সামান্য নুন। ব্যাস, আমাদের পাটিসাপটার ব্যাটার রেডি। এবার একটি প্যান গরম করে তাতে সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে দিতে হবে। এবার আগে থেকে বানিয়ে রাখা ব্যাটারটি দিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উপর থেকে পুর দিয়ে ভালোভাবে মুড়িয়ে পাটিসাপটার মতো করে নিতে হবে। আপনারা স্ক্রিনে ঠিক যেমন দেখতে পাচ্ছেন ওভাবেই পাটিসাপটাগুলো বানিয়ে নেবেন। এবার একই পদ্ধতিতে বাকি পাটিসাপটাগুলোও বানিয়ে নিতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।